সো হ্যালো বন্ধুরা, আজকে পায়রাকে ফ্লাই দেবো, আর তার সাথে সাথে তোমাদেরকে এমন একটা জিনিস বলে দেবো যে তোমরাও আমার মতো ঠিক পায়রা ওড়াতে পারবে। সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে বলবো, আগে বলবো না। তো তার জন্য ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে তোমাদেরকে। তো ভাবলাম যে পায়রাগুলো অনেকদিন ওড়ানো হয়নি, তো কাজও ছুটি রয়েছে, আবার আজকে সারাদিন রোদও উঠেছে দেখলাম। তো বেশি কিছু না ভেবে ভাবলাম যে পায়রাগুলোকে খাঁচায় ঢুকিয়ে নিই, পায়রাগুলোকে ফ্লাই দেবো। তো দেখে নাও কী কী পায়রা আজকে ফ্লাই দেবো। এর সামনে একটা আন্ধ্রা মাদি রয়েছে, মাদি এটা ধাড়ি মাদি রয়েছে, আর এগুলো সব পাঠা রয়েছে। একটা ধাড়ি পায়রা দিয়েছি, আর দোবাজ বাচ্চা রয়েছে, দুটো শিরা বাচ্চা, দুটো জিরিয়া বাচ্চা, আর আন্ধ্রা মাদিটা রয়েছে। তো ভাবলাম যে পায়রাগুলোকে উড়াই, অনেক দিন তো খাঁচায় পড়ে আছে, আর রোদও উঠছিল না, তো পায়রাগুলো অনেক অসুবিধায় ছিল। তো চলো বন্ধুরা দেখি পায়রাগুলো ছেড়ে দিই। আর তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার চ্যানেলে হেল্পফুল পায়রা রিলেটিভ ভিডিও দেওয়া হয়। চলো পায়রাগুলোকে উড়িয়ে দিই, জাস্ট দেখে নাও পায়রাগুলো কীরকম উড়ন দিল। মানে কী বলবো, এক তাওয়াই পুরো একজন একসঙ্গে পুরো জুট নিয়ে নেবে, আর একসাথে জুট নিয়ে নেওয়া মানে ওটা একটা ভালো পায়রার দিক দিয়ে অনেক ভালো, কারণ একসাথে উঠলে পায়রা অনেকক্ষণই দম করে। দেখে নাও সব একসাথে উড়ছে কীরকম। আর আমি কিন্তু একদমই দেখতে পাচ্ছি না, কারণ রোদে ফোনে একদম হিট হয়ে যাচ্ছে, আর চোখে একদম সূর্যের আলোটা পড়ছে, তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমি যতটা পেরেছি ভিডিওটা করেছি। আর আজকে জাস্ট পায়রাকে নর্মালি উড়ান দেবো। আর তোমরা যারা যারা নতুন আছো তারা কী করতে পারো যে অনেকদিন পায়রা যারা উড়াওনি তারা পায়রা ওড়ানোর একদিন আগে পায়রাকে একটু ভালো করে রোদ খাইয়ে নেবে। দেড় দু ঘন্টা পায়রাকে ভালো করে রোদ খাইয়ে ঢুকিয়ে দেবে, তারপর সঙ্গে সঙ্গে একদম কিন্তু জল দেবে না। আর জল দিলে কী হবে, পায়রার শরীর খারাপ হয়ে যাবে। আর তোমরা কী করবে, দু ঘন্টা রোদ খাওয়ানোর পর পায়রাকে প্রায় তিরিশ মিনিট পর জল খাবার দেবে। আর দু ঘন্টা যে রোদে দেবে তার ফায়দাটা কী বলে দিচ্ছি। পায়রাকে পায়রার শরীরে যদি রোদ লাগে, পায়রার যে ডানাগুলো অনেক সময় বসে যায়, তো পায়রাগুলোর মানে ডানা মানে শক্তি থাকে না ওড়ার জন্য। তার রোদ খাইয়ে দিলে কী হয়, পায়রাগুলো খুব সুন্দর ওড়ে। দেখবে অনেক বড় বড় ওস্তাদরা আছে যারা দেখবে বাচ্চা পায়রাদেরকে রোদে ছাড়ে, কারণ আছে বন্ধুরা অনেক, বলে না, অনেকজন বলে না। তো দেখে নাও পায়রাগুলো কেমন উঠছে। তোমরা রোদ খাইয়ে পায়রাগুলোকে তিরিশ মিনিট পর খাবার জল দিয়ে দিবে। দেওয়ার পরে তোমরা যা করবে, তোমরা হচ্ছে তার একদিন পরে পায়রাকে ওড়ানোর আগে প্রত্যেকটা পায়রাকে পারলে দশ এম এল করে জল দিয়ে দেবে। দেখে নাও সেই দুটো পায়রা কত হাইটে চলে গিয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা আমি যে টপিকে বলছি, প্রত্যেকটা পায়রাকে দশ এম এল করে জল দিয়ে দিবে। তারপরে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট পায়রাগুলোকে রেস্ট দেবে। রেস্ট দেওয়ার পরে পায়রাকে একদম খাঁচা খুলে উড়িয়ে দেবে। তারপরে জাস্ট দেখবে বন্ধুরা তোমরা পায়রা কেমন উড়ছে। আগে যেমন উড়তো তার কিন্তু ডবল উড়ে আসবে। দেখে নাও জাস্ট পায়রাগুলো কেমন উড়ছে। আমি কিন্তু কোনো কিছুই দেখতে পাচ্ছি না, আমি যতটা পেরেছি ভিডিও করছি। আর ওই দুটো পায়রা দেখে নাও একদম হাইটে উঠে গিয়েছে, হাইটে উঠে প্রচুর স্পিডে উড়ছে। আর তোমরাও যদি এই কাজটা করো তোমাদের পায়রা এভাবেই উড়বে। আমার পায়রা যেভাবে উড়ছে তোমাদের পায়রা উড়বে। আর যেগুলো বললাম বন্ধুরা, এইগুলো তো বলে দিলাম, আর কিন্তু পায়রার মধ্যে নসল না থাকলে এই যেগুলো বললাম একটাও কাজ করবে না। তারপর ভিডিওতে এসে বললে কিন্তু হবে না, যে বলবে দাদা পায়রা তো আমি সবগুলোই করলাম পায়রা উড়ছে না। ভিডিওতে আগেই বলে দিচ্ছি, পায়রার মধ্যে নসল না থাকলে পায়রা কখনো উড়বে না। আর উড়লেও কিন্তু বেশিক্ষণ দম দেবে না, তিরিশ চল্লিশ মিনিট উড়ে নেমে যাবে। তো তোমরা আমাকে কমেন্টে এসে বলবে যে উড়ছে না, তখন তার আগে আমি বলে দিলাম তোমাদেরকে। আর যাদের নাসলি পায়রা আছে তারা একবার করে দেখে নেবে যে পায়রাগুলো উড়ছে না উড়ছে না, যে সত্যি কথা এটা সত্যি কি কাজে দেয় না এমনি ভিডিওতে এসে বলে দিল। আর আমাকে একজন কিন্তু লিটারেলি হোয়াটসঅ্যাপে এসে এক এমনভাবে গালাগালি করেছে যে বলা যাবে না ওটা, আর ভিডিওতেও দেওয়া যাবে না। সে পায়রা ওড়াতে জানে না, তো আমার কাছে পায়রা নিয়েছিল, পায়রা ওড়াতে পারে না, তো আমাকে প্রায় তিন চার মাস পরে এসে বলছে যে দাদা পায়রাটা তো দিলেন, পায়রাটা উড়ছে না। আমি বললাম দাদা তুমি পায়রা ওড়াতে জানো না তাই ওড়াতে পারছো না, আমি তোমাকে আগেই বলেছি পায়রা নিয়ে উড়লে আমি রিটার্ন নিয়ে নেবো। তো উনি আবার আমাকে ব্যাকে মানে মুখে যা আসছে বাজে বাজে গালাগালি করলো আমাকে, আমি কিছু বললাম না, গালাগালি করুক। তো বন্ধুরা, যারা আমার কাছে পায়রা নিতে চাও তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, যারা পায়রা চিনতে জানো তারাই নেবে, তার আগে কিন্তু নেবে না আমার কাছে পায়রা। আর যদি নাও তো নিজের উপরে ভরসা করে নেবে, কারণ পরে এসে বলবে যে দাদা পায়রা উড়ছে না, রিটার্ন নেই বলে। তো তোমরা এসে এরকম বলবে যে পায়রা উড়ছে না, আমাকে পয়সা দিয়ে দাও, আমার পয়সা লাগবে, এসব কিন্তু বললে তখন চলবে না। সেই জন্য আগে থেকেই বলে দিচ্ছি, যারা আমার কাছে পায়রা নিতে চাও, এই যে পায়রাগুলো উড়িয়েছি আমি, এই পায়রাগুলো কিন্তু সেল পারপাসে রাখছি আমি। যদি কেউ নিতে চাও তোমরা দেখে নিয়ে নেবে।
আমি উড়িয়ে কিন্তু ভিডিওতেই দেখিয়ে দিলাম তোমাদেরকে পায়রাগুলো। আর যে এই কথাটা বলেছে তাকে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ থেকে একদম ব্লক করে দিয়েছি। আর যারা বলে এইসব কথা, যারা দেখবে পায়রা ওড়াতে জানে না তারা কিন্তু মূর্খর মতোই কথা বলে, পায়রা চিনতে জানে না, দাম দাম দিয়ে পায়রা নিয়ে এসে এসে বলে যে আমার পায়রা উড়ছে না, এ হচ্ছে না, পায়রা চিনতেই জানে না তো পায়রা ওড়াবে কী করে। তো এতটাই বলবো তোমাদেরকে যে পায়রা যদি কিনতে চাও তো একটা ভালো মানুষের কাছে নিক, যে একদম তার উপরে ট্রাস্ট হওয়া দরকার যে এই দাদা আমার কাছে এত দামে পায়রা নিচ্ছি কিন্তু ভালো পায়রা দিচ্ছে, তো দাম নিক, পায়রা ভালো নিক। ওই তারপরে তোমরা অনেকজন আছে যে যারা আন্ধ্রা, এখন আন্ধ্রা খুঁজছো, আন্ধ্রার কিন্তু এখন অনেক ক্রস বেরিয়েছে, ঠিক আছে, তোমরা দেখে কিনবে। অনেক লোক আন্ধ্রা দেখবে কমে দিয়ে দেয়, আন্ধ্রার কিন্তু চেনার উপায় আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে ভালো আন্ধ্রা পায়রা চিনবে কী করে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটা তোমরা দেখে তোমরা একটা ভালো আন্ধ্রা পায়রা বাছাই করে নিতে পারো। দেখে নাও এই এই যে ছোটো বাচ্চাটা যেটা তোমাদেরকে গিফট করবো বলছিলাম, সে পায়রাটা আজকে আমি রোদে ছেড়েছি, কারণ পায়রাকে রোদ খাওয়ালে পায়রার কিন্তু অনেক দিক দিয়ে উপকার, পায়রার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর পায়রার কিন্তু শরীরও ভালো থাকে। এই যে পাঁচ ছ দিন ধরে বৃষ্টিটা হলো, পায়রা কিন্তু অনেকজনের পায়রা কিন্তু অনেক রোগ হয়ে গিয়েছে, কিন্তু আমাদের পায়রা হচ্ছে না, কারণ আমরা পায়রার ওপরে ট্রিটমেন্ট করছি, আমরা নিজেদেরকেও যেমন সুস্থ রাখছি তেমন পায়রাকেও সুস্থ রাখছি। তো যারা পায়রা প্রেমী তারাই জানে যে পায়রার কিছু হয়ে গেলে নিজের একটা কেমন লাগে। তো তোমরা যারা যারা পায়রা ওড়াতে জানো না, তো আজকে ভিডিওটাই বলে দিলাম, তোমরা আজ থেকে দেখবে এই কাজগুলো করবে, পায়রা উড়বে খুব।